ক্ষমতা ব্যবহার করে লোকটি অসংখ্য মেয়েকে ধর্ষণ করেছে বললেন তসলিমা নাসরিন। সেই নাহিদ রেইন্সকে খুঁজছে ডিবি। পদত্যাগে হবে না, মুরাদকে গ্রেফতার করতে হবে বললেন রিজভী। মুরাদ হাসানের সুস্থতা ও মঙ্গল কামনা করি বললেন হাসান মাহমুদ। মুরাদের পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। ক্ষমতা ব্যবহার করে লোকটি অসংখ্য মেয়েকে ধর্ষণ করেছে বললেন তসলিমা নাসরিন। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের সঙ্গে চিত্রনায়ক ইমন ও নায়িকা মাহিয়া মাহির কথোপকথনের একটি কল রেকর্ড ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অডিও ক্লিপটিতে শোনা যায়, মাহিকে তাৎক্ষণিক তার কাছে যেতে বলেছেন প্রতিমন্ত্রী মুরাদ। নায়িকা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে তাকে অকথ্য ভাষায় গালাগাল করেন এবং হুমকি দেন তিনি। এরপরই ডক্টর মুরাদ হাসানকে নিয়ে শুরু হয় তুমুল সমালোচনা, যার পরিপ্রেক্ষিতে তাকে তথ্য প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার দুপুরে নিজ দফতরে পদত্যাগপত্র পাঠিয়েছেন ডক্টর মুরাদ। প্রতিমন্ত্রীর ফোনালাপ ফাঁস নিয়ে কথা সাহিত্যিক তসলিমা নাসরিন তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট দিয়ে ডক্টর মুরাদের সমালোচনা করেছেন। তিনি লিখেছেন, বাংলাদেশের মন্ত্রী মুরাদ হাসান খুবই ব্রুটালি মাহিকে ধর্ষণ করতে চেয়েছে। আমরা যারা তার সেই ফোনালাপ শুনেছি তারা নিশ্চয়ই অনুমান করতে পারি যে ক্ষমতা অপব্যবহার করে লোকটি অসংখ্য মেয়েকে ধর্ষণ করেছে। তার চালচলন, আচার ব্যবহার সব বলে দেয় যে সে ধরাকে সরাজ্ঞান করে। কে তাকে এত বর্বর হওয়ার স্বাধীনতা দিয়েছে এও অনুমান করতে পারি কে। লোকটি মাতাল হয়ে মানুষকে অকথ্য ভাষায় গালাগাল করে। নেত্রীর আশকারা তাকে কোথায় পাঠিয়েছে, উঠিয়েছে নাকি নামিয়েছে? আমি তো বলবো মানুষ হিসেবে তাকে অনেক নিচে নামিয়েছে। মুখে যতই জামায়াত বিরোধী কথা বলুক না কেন, লোকটি আসলে জামাতপন্থী। আমাকে চেনে না, জানে না, আমার কোনো বই পড়েনি, আমার আদর্শ আর বিশ্বাসের, আমার সততা এবং সংগ্রামের কিছুই না জেনে আমার সম্পর্কে বিজ্ঞের মতো বলে গেল কতগুলো কুৎসিত মিথ্যা। ঠিক জামায়াতিরা যেভাবে বলে, যা বলে। আমার বিরুদ্ধে অভিযোগ কি? আমি নাকি কাপড় তুলে বা খুলে কোথাও প্রস্রাব করেছি। প্রস্রাব করলে তো কাপড়ে করা ঠিক নয়, কাপড় খুলে বা তুলেই করতে হয়। আমাকে প্রস্রাব করতে দেখেছে জামায়াতিরা, ওয়াজিরা আর মন্ত্রী মুরাদ। আমি নিশ্চয়ই তাহলে এমন জায়গায় প্রস্রাব করেছি যেখানে জামায়াতিরা আর ওয়াজিরা গিজগিজ করছিল আর তাদের দোসর হিসেবে মন্ত্রী মুরাদ সেখানে উপস্থিত ছিল। কোনো মসজিদে ওয়াজ মাহফিলে বা কোনো ইজতেমায় নিশ্চয়ই, তা না হলে ওরা সবাই আমাকে কি করে প্রস্রাব করতে দেখল। অনেকদিন শুনেছি জামায়াতি আর আমাতি বা আওয়ামী লীগে কোনো তফাৎ নেই। ধীরে ধীরে টের পেয়েছি আসলে কোনো তফাৎ নেই। জামায়াতিরা যেভাবে আমার বয়ফ্রেন্ডের সংখ্যা গোনে, ঠিক একইভাবে মুরাদও গোনে। আমার নাকি অনেক বয়ফ্রেন্ড, তা থাকুক না অনেক, আমি তো পুলিশ, এনএসআই, ডিজিএফ ইত্যাদি দিয়ে কোনো পুরুষকে জোর করে থ্রেট করে তুলে এনে বয়ফ্রেন্ড বানাইনি। লোকটির দুটো তিনটে ইন্টারভিউ, ফোনালাপ ইত্যাদি দেখে বুঝলাম লজ্জা নেই, কারো পা চাটতেও লজ্জা নেই, কাউকে ভয় দেখাতে, হুমকি দিতে, অশ্লীল গালিগালাজ করতে, কাউকে ধর্ষণ করতেও লজ্জা নেই।
সেই নাহিদ রেইন্সকে খুঁজছে ডিবি। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর পদ হারানো ডাঃ মুরাদ হাসানের করা বিভিন্ন আপত্তিকর মন্তব্য মেনে নিতে পারেননি অনেকেই। তবে সর্বশেষ যে লাইভে মুরাদ হাসান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী এবং ছাত্রলীগ নেত্রীদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। সেই অনুষ্ঠানের উপস্থাপক ছিলেন নাহিদ। তার পুরো নাম নাহিদ করিম হেলাল। নাহিদ রেইন্স পিকচার্স নামে তার একটি ফেসবুক পেজ রয়েছে। ওই পেজটিতে অসুস্থ খালেদা বিকৃতি বিএনপির নেতাকর্মী শিরোনামে লাইভ সম্প্রচারে তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানকে যুক্ত করেন নাহিদ। মুরাদ হাসান প্রতিমন্ত্রী ও দলীয় পদ হারানোর পর সেই লাইভের উপস্থাপক নাহিদকে নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। অভিযোগ উঠেছে, মুরাদ হাসানকে আপত্তিকর মন্তব্য থেকে বিরত না রেখে নাহিদ উল্টো আরও উস্কানি দেন। অভিযোগ রয়েছে, নাহিদ ওই সাক্ষাৎকারে মুরাদ হাসানকে অশালীন মন্তব্য করার জন্য উস্কানিমূলক একাধিক প্রশ্নও করেছেন। এসব অভিযোগের ভিত্তিতে নাহিদের বিষয়ে খোঁজখবর নিচ্ছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। মঙ্গলবার 7 ডিসেম্বর বিষয়টি নিশ্চিত করেছেন ডিবির যুগ্ম কমিশনার হারুনুর রশিদ। তিনি বলেন, আমরা তার বিষয়ে খোঁজখবর নিচ্ছি, বিভিন্ন অভিযোগ বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। খোঁজ নিয়ে জানা গেছে, নাহিদ করিম হেলালের বাড়ি চট্টগ্রামে। তিনি দীর্ঘদিন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে ঠাট্টা বিদ্রুপমূলক মন্তব্য করে আলোচিত এবং সমালোচিত হয়েছে। পদত্যাগে হবে না, মুরাদকে গ্রেফতার করতে হবে, বললেন রিজভী। আপত্তিকর বক্তব্য ও অডিও ফাঁসের ঘটনায় তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে শুরুর পদত্যাগ করলেই হবে না, তাকে গ্রেফতারের দাবিও তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মুরাদ হাসানকে পদত্যাগ করতে প্রধানমন্ত্রীর নির্দেশের পরদিন মঙ্গলবার সকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে এই দাবি জানান তিনি। রিজভী বলেন, শুধু পদত্যাগ নয়, তাকে গ্রেফতার করতে হবে, তার বিচার করতে হবে। বিএনপির এক শীর্ষ নেতার মেয়েকে নিয়ে আপত্তিকর বক্তব্য দেওয়ার মধ্যেই সোমবার নায়িকা মাহিয়া মাহির সঙ্গে মুরাদ হাসানের একটি অডিও ভাইরাল হয়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অডিওতে মাহি নিয়ে মুরাদের অশ্লীল কথাবার্তা ধর্ষণের হুমকি দিতে শোনা গেছে। এ বিষয়ে বিএনপির প্রতিক্রিয়া জানতে চাইলে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, আমরা দেখি সে পদত্যাগ করছেন কিনা। এখন এর বেশি কিছু বলতে চাই না। তিনি বলেন, এই ধরনের ব্যক্তি রাজনীতি করার অযোগ্য। তিনি যে কুরুচিপূর্ণ অশ্রাব্য কথা বলেছেন, তিনি আর রাজনীতিতে থাকার যোগ্যতা রাখেন না। তাকে দলের সব পর্যায়ের পদ বা অবস্থান থেকে সরিয়ে দিতে হবে, শুধু মন্ত্রী পরিষদ থেকে নয়। রিজভী বলেন, মুরাদ হাসান যে অন্যায় কথা বলেছেন, বাংলাদেশে প্রচলিত আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়, তার বিচার করতে হবে, তার শাস্তি দিতে হবে, তাকে গ্রেফতার করতে হবে। তিনি বলেন, অবৈধ সরকার মন্ত্রিত্বের সুযোগ নিয়ে প্রতিদিন বিএনপি তথা জিয়া পরিবারের বিরুদ্ধে খিস্তি খেউর করাই ছিল তার একমাত্র কাজ। খিস্তি খেউরের তথ্যে প্রতিমন্ত্রী মুরাদ তার সিনিয়রদের অতিক্রম করে দিনে দিনে দুর্বিনীত হয়ে উঠেছিল। ভব্যতা সভ্যতার সব সীমা অতিক্রম করে মুরাদ জনগণের সামনে দানবের মতো আবির্ভূত হয়েছিল। এরা আমাদের সমাজে বসবাস করবে, কিন্তু তাদের আচরণ, চলাফেরা ও কথাবার্তায় প্রতিফলিত হয় কুরুচি, বিবেক বর্জিত ও নারী বিদ্বেষ। তাহলে সেই সমাজে কত বিষাক্ত নৈরাজ্য তৈরি হতে পারে তা সহজেই অনুমেয়।
মুরাদ হাসানের সুস্থতা ও মঙ্গল কামনা করি, বললেন হাসান মাহমুদ। তথ্য সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, মুরাদ হাসান আমাদের সবসময় সহযোগিতা করেছেন, এজন্য তাকে আমি ধন্যবাদ জানাই। তিনি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে আমাদের কোনো কাজে কখনো বাধা হয়ে দাঁড়াননি। আমি তার সর্বাঙ্গীন মঙ্গল এবং তিনি যাতে ভবিষ্যতে শারীরিকভাবে সুস্থ থাকেন সেই কামনা করি। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে মুরাদ হাসানকে মানসিক সুস্থতা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী এসব কথা বলেন। গত কয়েক মাস ধরে ডক্টর মুরাদ হাসানের মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করেছেন বলে জানান তথ্যমন্ত্রী। তিনি ডক্টর মুরাদ হাসানের কিছু বক্তব্য সরকার এবং দলকে বিব্রত করেছে বলেও মন্তব্য করেন হাসান মাহমুদ। মন্ত্রী বলেন, মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে তিনি আমাকে সবসময় সহযোগিতা করেছেন, সেজন্য তাকে আমি ধন্যবাদ জানাই। তার সুস্থতা ও তার মঙ্গল কামনা করি। এদিকে মুরাদের পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। মঙ্গলবার 7 ডিসেম্বর রাতে এ বিষয়ে সরকারি গেজেট প্রকাশিত হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারির পর এ গেজেট প্রকাশিত হয়েছে। এতে বলা হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মুরাদ হাসানের পদত্যাগপত্র রাষ্ট্রপতি কর্তৃক গৃহীত হয়েছে। এই পদত্যাগ অবিলম্বে কার্যকর হবে। এর আগে দুপুরে দপ্তরে পদত্যাগপত্রটি পাঠান ডক্টর মুরাদ। এরপর বিকেল 3টায় মন্ত্রিপরিষদ সচিবের দপ্তরে জমা দেন প্রতিমন্ত্রীর জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন। এরপর থেকে প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হয়। প্রধানমন্ত্রী বরাবর পাঠানো পদত্যাগপত্রে মুরাদ বলেন, আমাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়। আমি অদ্য 7 ডিসেম্বর থেকে প্রতিমন্ত্রীর দায়িত্ব থেকে ব্যক্তিগত কারণে স্বেচ্ছায় পদত্যাগ করতে ইচ্ছুক। এমতাবস্থায় আপনার নিকট বিনীত নিবেদন এই যে, আমাকে অদ্য 7 ডিসেম্বর তারিখ থেকে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের লক্ষ্যে পদত্যাগপত্রটি গ্রহণে আপনার একান্ত মর্জি কামনা করছি।